এত হতাশ হওয়ার কিছু নেই। আমাদের এই সমাজে আজও সেই মেয়েদের সংখ্যাই বেশি যারা স্বামী সেবা করে, সুন্দরভাবে সংসার করে যাচ্ছে স্বামীর পাশে থেকে, সাথে থেকে। এত হতাশ হওয়ার কিছু নেই। আমাদের সমাজে এমন অনেক উদাহরণ আছে যারা একটা সময় ভুলের মধ্যে ছিল, নারী পুরুষ, তারা পরবর্তীতে নিজেদেরকে শুধরে নিয়ে ফিরে এসেছে নিজের সংসারে, কেউ স্বামীর কাছে, কেউ বা স্ত্রীর কাছে, সুন্দরভাবেই পরবর্তী জীবনটা অতিবাহিত করে যাচ্ছে সংসার করার মধ্য দিয়ে, স্ত্রীকে ভালোবেসে অথবা স্বামীকে ভালোবেসে। যেসব পুরুষ একটা সময় স্ত্রীকে একদমই পাত্তা দিত না, একদমই সস্তা মনে করত, কোনো মূল্য দিত না, একটা দ্রব্যের সাথে তুলনা করত এবং বাহিরের প্রতি আসক্ত বেশি ছিল, সেই সব পুরুষই শুধরে গিয়ে সংসারে ফিরে আসে। অনেক অনেক উদাহরণ আছে। আবার অনেক অনেক উদাহরণ আছে কিছু নারী তাদের ভুল বুঝতে পেরে স্বামীর সংসারে আবারও ফিরে আসে। অতএব হতাশ হওয়ার কিছু নেই। কিন্তু আমরা অনেক নারী পুরুষ আছি খুবই হতাশ, ধৈর্য থাকে না। আমরা হতাশায় ধৈর্যহীন হয়ে ডিভোর্সের মতো একটা সিদ্ধান্তে পৌঁছাই এবং সন্তানগুলোকে পথে বসিয়ে দিই। সন্তানের কথা চিন্তাই করি না, নিজেদের সুখের কথা চিন্তা করে সন্তানদেরকে একেবারে পথে বসিয়ে ডিভোর্সের মতো একটা সিদ্ধান্তে চলে যাই। এটা খুবই দুঃখজনক ব্যাপার। ধৈর্য ধরা উচিত, অপেক্ষা করা উচিত, সৃষ্টিকর্তার উপরে ভরসা করা উচিত। সমস্যা তিনিই দিয়ে থাকেন, সমাধানও তিনি একটা সময় সময় হলেই করে থাকেন। স্বামী স্ত্রী একসাথে থাকা অবস্থায় স্বামী যত খারাপই হোক, স্ত্রীর কর্তব্য স্বামীর সাথে থাকা এবং স্বামীর কথা মতো চলা। শুধু কি তাই, স্ত্রীর কাজ হলো স্বামীর প্রতি খেয়াল রাখা, স্বামীকে সর্বদা যত্নে রাখা। সংসার জীবনে স্বামীর খেয়াল, স্বামীর যত্ন এবং সন্তানের প্রতি খেয়াল রাখাটা প্রত্যেকটা নারীর প্রধান দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই পড়ে। তবে এই কাজটি সকল নারীর পক্ষে সহজ কথা নয় বা করা সহজ নয়। সকল বোনদের উদ্দেশ্যে বলবো, বোনেরা একটুখানি চিন্তা করে দেখুন, ঘরে যে মানুষটি আছে আপনার সাথে, আপনার স্বামী নামের মানুষটিকে আপনার একদমই ভালো লাগে না, কিন্তু বাহিরে যে পুরুষটিকে আপনার পছন্দ হয় তার সাথে দুই এক মাস থেকেই দেখেন না, এক ছাদের নিচে সংসার করে দেখেন কতটা পার্থক্য, কতটা তফাৎ। কিছুদিন বাদেই আপনার মনে হবে পূর্বের জীবনটাই ভালো ছিল, পূর্বের মানুষটাই আপনার কাছে সব থেকে উত্তম ছিল, যা আপনি পেয়েও হারিয়েছেন। ঠিক একইভাবে আমার সেই সকল ভাই এবং বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনাদের ঘরে যে স্ত্রী আছে তাকে আপনার একটুও ভালো লাগে না, তার কিচ্ছু ভালো না, তার রান্না ভালো না, সে দেখতে ভালো না, তার চাল চলন আচার ব্যবহার কিছুই ভালো না, কোনোটাই আপনার ভালো লাগে না। পোশাক আশাকেও সে কোনোভাবেই আধুনিক না, কথা তো বলতেই পারে না, বুদ্ধি একেবারে নাই, মূর্খ বলা যায়। এমন একটা স্ত্রী আপনার ঘরে আছে যা আপনার একদমই পছন্দ হয় না, কিন্তু বাহিরের ওই যে ওই স্মার্ট বন্ধু অথবা বান্ধবী কিংবা কোনো মেয়েকে আপনার ভীষণ পছন্দ, তার সাথে সময় কাটাতে ইচ্ছা করে। কিন্তু ভাই আপনাকে বলি, বন্ধু, একবার তাকে সাথে নিয়ে কোনো এক ছাদের নিচে কিছুদিন বাস করে দেখেন না কার আচরণ কতটা ভালো, বুঝতে পারবেন খুব শর্ট টাইমেই। তখন মনে হবে আমার ওই সংসারের বোকাশোকা নারীটাই অনেক ভালো ছিল। জানেন তো বন্ধুরা, যতক্ষণ আমাদের প্রিয় মানুষগুলো কিংবা প্রিয় কোনো জিনিস কাছে থাকে তার অভাব আমরা বোধ করি না, কিন্তু যখন হারিয়ে যায়, দূরে সরে যায়, কোথাও চলে যায়, তখন সেটাকে আমরা নানাভাবে ফিল করি, অনেক কিছু অনুভব করি, অনুতপ্তও হই, কিন্তু তখন আর কিছুই করার থাকে না। স্বামীর মনের মতো হওয়ার জন্য ন্যূনতম যোগ্যতার প্রয়োজন আছে, কিন্তু একজন ভালো উত্তম মনের স্ত্রী পারে স্বামীকে খারাপ পথ থেকে সরিয়ে ভালো কাজে উৎসাহ দিতে, স্বামীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে। কিন্তু যদি আপনি ব্যর্থ হন, স্বামী আপনার কথা শোনে না, কি করবেন? স্বামীর সাথে ঝগড়া করবেন? মোটেও না। তাকে ছেড়ে দিন তার মতো। আপনি ধৈর্য ধরে তাকে বলতে থাকুন এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকুন, দেখবেন সে ঠিক সময় মতোই আবার শুধরে নিবে নিজেকে। শুধরানো অবধি অপেক্ষা করুন। যেসব স্বামীরা ভুল পথে আছে, খারাপ পথে আছে, স্ত্রীর কথা শোনে না, স্ত্রীকে ভালোবাসে না, স্বামীর কাছ থেকে বঞ্চিত হওয়া, ভালোবাসা না পাওয়া সেই সব বোনদের উদ্দেশ্যেই বলবো, আপনার কি জানা আছে সৃষ্টিকর্তা স্বামী স্ত্রীর সম্পর্ককে সব থেকে বেশি ভালোবাসেন? মৃত্যুর পরও তাই আমাদের সৃষ্টিকর্তা স্বামী স্ত্রীকেই একসাথে এক জায়গাতেই রাখবেন। আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটাই সেখানেও থাকবে, শুধুমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক, এবং স্বামী স্ত্রী কেবল একে অপরকে চিনতে পারবে। তাহলে এখন বুঝতে পারেন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যে ঝামেলায় থাকুক না কেন তার সমাধান সৃষ্টিকর্তা নিজেই করবেন এই পৃথিবীতেও। তাই সৃষ্টিকর্তার উপরেই ভরসা রেখে ধৈর্য ধরে চলার চেষ্টা করুন, তবু ভুল পথে যাবেন না, সংসার থেকে বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করবেন না। স্বামী, সংসার, সন্তানকে আগলে রাখুন, ভালোবাসুন সংসারকে এবং ধৈর্য ধরুন। সৃষ্টিকর্তা ঠিকই আপনার কথাই শুনবে এবং আপনার প্রশান্তির ব্যবস্থা ঠিকই করবেন। একজন স্ত্রীর দায়িত্ব স্বামীকে আদর্শ বাবা, আদর্শ স্বামী হিসেবে গড়ে তোলা। কিন্তু আপনি যদি চেষ্টা করেও ব্যর্থ হন, ব্যর্থ হলেও ধৈর্য হারাবেন না। সমস্যা সৃষ্টিকর্তাই দিয়ে থাকেন, মানুষের পরিবর্তন সৃষ্টিকর্তাই আবারও করে নতুনভাবে আপনাদের সংসারকে গড়তে সাহায্য করবেন ইনশাল্লাহ। একথা যদিও ঠিক, একজন পুরুষকে আদর্শ বাবা, আদর্শ স্বামী হিসেবে তৈরি করার ভূমিকা রাখা উচিত একজন নারীর, ভূমিকা থাকেও একজন নারীর। কিন্তু যদি তাতেও আপনি ব্যর্থ হন, ধৈর্য হারাবেন না। সৃষ্টিকর্তা ঠিকই সময়েই সবই পরিবর্তন করে আপনার হাত দিয়ে আপনার স্বামীকে আদর্শ বাবা এবং একজন আদর্শ স্বামী হিসেবে পরিণত করবেন, নতুনভাবে আপনাদেরকে নতুন জীবন উপহার দিবেন। এটাই সত্য, এটাই বাস্তব। সৃষ্টিকর্তা এমনভাবে সহযোগিতা করবেন আপনাকে, আপনার ভালোবাসা দিয়েই আপনার স্বামীর স্বভাবের পরিবর্তন করে তাকে নতুনভাবে আপনার কাছেই ফিরিয়ে দিবেন। মনে রাখবেন, আপনার পরিবারের সুখ দুঃখ সমৃদ্ধি সবটাই একজন নারী হিসাবে সব কিছুই আপনারই হাতে। একটা কথা মনে রাখবেন, সংসার সামলানো গুরুত্বপূর্ণ ইবাদত, ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আল্লাহ তাআলার সর্বোচ্চ ইবাদতগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। স্ত্রী হিসেবে নিজের সংসারকে সামলে রাখা, আগলে রাখা, এটা আপনারই দায়িত্ব। নিজের সংসারকে সুখে সমৃদ্ধিতে ভরপুর রেখে স্বর্গে রূপদান করাও আপনারই কর্তব্য। যে নারী সংসার সামলাতে পারে, মনে রাখবেন সেই নারী সব থেকে শ্রেষ্ঠ উত্তম একজন নারী, গুণী একজন নারী। কেন জানেন? বাহির সামলানো খুবই সহজ, যত শিক্ষিতই আমরা হই না কেন বাহির সামলানো খুবই সহজ, অফিস সামলানো যায়, কিন্তু সংসার সামলানোর জন্যে ডিগ্রির প্রয়োজন হয় না, বিশেষ গুণের প্রয়োজন হয়, বিশেষ যোগ্যতার প্রয়োজন হয়, যা সবার থাকে না। মনে রাখবেন, বাহির সামলানোর থেকে ঘর সামলানো অনেক কঠিন কাজ।